আমার ফেসে এত ট্যান পড়ে গেছে যে আর কি বলবো। রিসেন্টলি আমরা ঘুরতে গেছিলাম, তোমরা সবাই জানো, দার্জিলিং গেছিলাম, সঙ্গে গ্যাংটক আর সিকিমও গেছিলাম। তো ওখানে গিয়ে না এত ঠান্ডার মধ্যে তো আমি মেকআপ কি স্কিন কেয়ার করারই টাইম পাইনি। তো আমার লিটারেলি অনেক বেশি ফেসে ট্যান পড়ে গেছে। হুম হুম শুধু আমি একাই নই, আমার মতো যারা যারা ঘুরতে যাও আর স্কিন কেয়ার সঙ্গে মেকআপ করার টাইম পাও না, বা মেকআপ করলে স্কিন কেয়ার করার টাইম পাও না, তাদের ফেসেও কিন্তু ট্যান পড়ে গেছে। তো আজকে আমি একটা রেমেডি শেয়ার করব যেটাতে ব্যবহার করলে তোমরা একবারেই দারুণ রেজাল্ট দেখতে পারবে। আর এটাতে মানে এই রেমেডিটা করার জন্য তোমাদের এক টাকাও খরচা হবে না, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর এই ট্যান রিমুভাল ফেসিয়ালটা করে নিতে পারবে। আর সামনেই যেহেতু সরস্বতী পুজো আসছে, তার জন্য কিন্তু একদম পারফেক্ট। সরস্বতী পুজোর মেকআপ দিন মেকআপ করার আগের দিন তোমরা যদি এই ফেসিয়ালটা করে নাও না, আমি দাবি করে বলতে পারি যে সরস্বতী পুজোর দিন তোমাদের কোনো মেকআপেরই প্রয়োজন হবে না। এটা এতটা গ্লোয়িং করবে স্কিনটাকে। বেস্ট পার্ট কি বলতো, এটা সবাই করতে পারবে, মানে ছোট টিনেজার থেকে শুরু করে সমস্ত বয়সী মহিলারা করতে পারবে। আর এটা অ্যাকনি স্কিনেও মানে ব্যবহার করতে পারবে, যাদের ফেসে পিম্পল আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। যেহেতু আমার ফেসে পিম্পল আছে তো আমিও তোমাদের সঙ্গে ব্যবহার করে দেখাচ্ছি। তো এটা আমরা তিনটা স্টেপে করব। প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং, যেটা আমি করা অলরেডি শুরু করে দিয়েছি। এর জন্য সবাই জানি যে আমরা এক কাঁচা দুধ লাগে। আমি এখানে ফোটানো দুধ ব্যবহার করেছি, কারণ কাঁচা দুধ আমার কাছে এখন ছিল না বর্তমান। সো আমি এখানে ফোটানো দুধ ব্যবহার করেছি। ফোটানো দুধ হলেও চলবে। দেখো একটা কটন নিতে, তোমরা কটন নিতে পারো বা এই ধরনের টিস্যুও নিতে পারো বা রুমালও নিতে পারো পরিষ্কার একটা। এইভাবে ডিপ করে দেন তোমাদের হালকাভাবে ফেসের মধ্যে এইভাবে মাসাজ করতে হবে, মানে যেভাবে আর কি অ্যাপ্লাই করা হয়। তো এক মিনিট পর্যন্ত কিন্তু আমি এটা এইভাবে করেছিলাম। আর এত নোংরা বেরিয়েছে ফেস থেকে কি বলবো, দেখতেই পেলে। তো সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাব। আর স্ক্রাবিং করার জন্য আমাদের লাগবে এই চালের গুঁড়ো, যেটা আমি মিক্সিতেই করলাম এক্ষুনি দেখতে পেলে। আর এই যে দুধ, দুধ লাগবে এটাতেও, তো দুধের সঙ্গে আমি মিশিয়েছি। তো আমার এখানে দুধের পরিমাণটা, স্ক্রাবিং এ দুধের পরিমাণটা বেশি হয়ে গেছে, তবুও মানে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এরপর এটাকে এইভাবে নিয়ে বাস ফেসে ডাইরেক্টলি ভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। হালকা হাতে জাস্ট এইভাবে স্ক্রাব করতে হবে, যেভাবে অ্যাকচুয়ালি স্ক্রাব করা হয়। তো স্ক্রাব করলে কি হয় যে আমাদের স্পোর্টসগুলো আছে না, ওইগুলো খুলে যায়। আর আমাদের স্পোর্টস পোর্সের মধ্যে যে সমস্ত ময়লাগুলো আছে এগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসে, তো স্কিনটা আরও বেশি গ্লো করে। তো এই ধরনের ফেসিয়াল, ডিট্যান ফেসিয়াল বা ট্যান মানে ট্যান রিমুভাল ফেসিয়ালগুলো তোমাদের কিন্তু মাসে একবার হলেও কিন্তু করতে হয়, তাতে করে ফেসটা খুব সুন্দর গ্লোয়িং থাকে। আর ফেসের মধ্যে যে সমস্ত ময়লাগুলো থাকে না, ওগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসে।
চালের গুঁড়ো তো জানো সবাই, মানে কোরিয়ান স্কিনের সিক্রেট হচ্ছে চালের চাল। তো চালের গুঁড়ো কিন্তু খুবই ভালো স্কিনের জন্য। আর দেখো এই সেকেন্ড স্টেপ করার পরই স্কিনটা এত সুন্দর গ্লো করছে, কি বলবো, আমি জাস্ট বিশ্বাসই করতে পারছি না এতটা গ্লো করবে। তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা সুন্দর গ্লো করছে। তো থার্ড স্টেপ হচ্ছে আমাদের একটা ফেস প্যাক বানাতে হবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অরেঞ্জ। তোমরা শীতকালে তো অরেঞ্জ অ্যাভেলেবেল আছে, আর এই অরেঞ্জটা হচ্ছে দার্জিলিং এর অরেঞ্জ। তো খোসাটা আমি ফেলিনি, রেখে দিয়েছি, যেহেতু অনেক দামি অরেঞ্জ। তো তোমরা খোসাগুলোকে শুকিয়েও রাখতে পারো, ওটাও নানাভাবে ব্যবহার করা যায় স্কিন কেয়ার করার জন্য। তো এখানেই দেখতে পেলে যে ফেস প্যাকের জন্য আমি ব্যবহার করেছি ভাত ব্যবহার করেছি, ভাত হয়েছিল তো ওইটা থেকে আমি অল্পখানি এক চামচ ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে দুধ দিয়ে দিয়েছি। তো দুধ দিয়ে ব্যাপারটাকে মিক্স করতে হবে ভালোভাবে, কোনোভাবে জল অ্যাড করা যাবে না। আর এই ধরনের একটা মিক্সচার হবে যেটা একদম পুডিংয়ের মতো লাগছিল খেতে, অনেক বেশি ইচ্ছে করছিল, বাট এটা মুখে মাখার জন্য। তো দেখো কালারটা কত দারুণ এসছে, মনে হচ্ছে যেন মানে হলুদ মেশানো হয়েছে, বাট অরেঞ্জের কালারটা এইভাবে এসছে, এত দারুণ লাগছিল দেখতে, স্মেলটাও খুব ভালো লাগছিল। তো ফার্স্ট টাইম বলি যে এই ফেস প্যাকটা ব্যবহার করার পর এক দু মিনিট পর হয়তো তোমাদের একটু ফেসে ইচিং হতে পারে, বাট এটা নর্মাল কোনো ব্যাপার না। তো তোমরা এটা ব্যবহার করতে পারবে, কোনো ধরনের সমস্যা হয়নি আমার, তো তোমাদেরও আশা করি হবে না। তো এটা আমি এইভাবে ফেস প্যাক যেভাবে অ্যাপ্লাই করা হয় পুরো ফেসে আমি এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, শুধু চোখের নিচে ব্যবহার করবে না, খেয়াল রাখবে। আর এটাকে আমি অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে হালকা হালকা এইভাবে মাসাজও করে নিচ্ছি। তারপরে এটা আমি জাস্ট পাঁচ মিনিটের মতো ফেসে রেখেছিলাম, আর পুরোটা কিন্তু এইভাবে মেখে নিচ্ছি। আর বাকি যে ফেস প্যাকটা বেঁচে গেছে, তোমরা চাইলে এটা পুরো বডিতেও অ্যাপ্লাই করতে পারবে, খুব সুন্দর কাজ করে। আমি না হাতে লাগিয়ে নিয়েছিলাম, দুটো হাতে, তো অনেক বেশি কিন্তু গ্লোয়িং লাগছিল আমার হাতটা আগের থেকে। তোমরাও কিন্তু এইভাবে মানে লাগিয়ে নিতে পারো বেঁচে যাওয়া ফেস প্যাকটাকে। আর দেখো মানে ফেসটা ওয়াশ করার পর এত সুন্দর গ্লো এসছে, কি বলবো, লিটারালি অনেক বেশি গ্লো লাগছিল, আর স্কিনটা না অনেক বেশি সফট লাগছিল। তো এরপর এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই স্টেপটাও কিন্তু স্কিপ করা যাবে না, একটা ভালো হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। আমি এখানে পন্ডসের এই ময়শ্চারাইজারটা ব্যবহার করছি, তার সঙ্গে তোমরা যদি ময়শ্চারাইজারের সঙ্গে গ্লিসারিন ব্যবহার করতে পারো খুবই ভালো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তোমাদের কাছে থাকে যদি ব্যবহার করে নিতে পারো। এই যে দেখো সরস্বতী পুজোর দিন একদম তোমরা এইভাবে রেডি হয়ে যেতে পারো, এত গ্লোয়িং স্কিন লাগছিল। ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া, লাইক করে দেবে।